মা সেদিন হাটের বারে মাঠের ধারে পড়তে গেছি খেলা দুপুরবেলা এমন সময় এলুলে কোথা থেকে বাতাস এলো হঠাৎ থেকে থেকে অন্ধকারে সমস্ত দিক কেমনে দিল ঢেকে বললে ওরা ছুটে পালাই ঘর ওই এসেছে ঝড় একেবারে কালো কালো হলো বকুলতলা কালো চাপার বোন কালো জলে দিয়ে পাড়ি আসলো মাঝকে তাড়াতাড়ি কেমন জানি করলো আমার মন ঝড় কারে মা কয় আমার মনে হয় তাদের যেন ছেলে কালির দোয়া কেমন করে হঠাৎ দিল পেলে যেমন করে কালি আমি তোমার মেঝের উপর ঢালে হাসলো কোমল ছট্টি মেলে ভীষণ কেমন আগুন জেলে আকাশ বারে বারে আবার বুঝি কুরে কুরে পালিয়ে গেল অনেক দূরে সাত সাগরের পারে